প্রধান অতিথি উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এম এ হালিম সাহেব, প্রধান বক্তা আমাদের ফটিকছড়ির কৃতি সন্তান জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন সাহেব, বিশেষ অতিথি আব্দুল আওয়াল চৌধুরী সাহেব, বিশেষ অতিথি ইউসুফ নিজামী সাহেব, উপস্থিত ফটিকছড়ি থেকে আগত বিভিন্ন ইউনিয়নের ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটু কাছে আপনারা সবাই সভাপতি বলতে হবে, নাম বলার দরকার নেই, সভাপতি উপস্থিত বলতে বলতে বলার কিছু বলার দরকার নেই, কোনো কিছু না, কোনো নাম নাই।
ধন্যবাদ জনাব কর্নেল আজিমুল্লাহ সাহেব সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমি একটি কথা বলবো শুধু, আমাদের নেতৃবৃন্দ আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবকে দুই হাজার আঠারো সালে যেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দিয়েছেন, তখন তিনি বুকের বুকের তাজা রক্ত দিয়ে রক্তচক্ষু উপেক্ষা করে নির্বাচনের শেষ শেষ মুহূর্ত পর্যন্ত তিনি মাঠে ছিলেন। তার পরিপ্রেক্ষিতে দলের পরীক্ষিত নেতৃত্ব ব্যক্তি হিসেবে, যোগ্য ব্যক্তি হিসেবে নেতৃত্ব দেওয়ার যে আপোষহীনতা তিনি দেখিয়েছেন, তার পরীক্ষিত সাহসের মাধ্যমে দেশনায়ক তারেক রহমান তিনাকে আহ্বায়ক করেছেন দুই হাজার বাইশ সালে। সেই থেকে আহ্বায়ক কমিটি প্রত্যেক উপজেলার ইউনিয়ন আহ্বায়ক কমিটি তুলে দিয়েছেন। তার সাথে সাথে কাউন্সিলের মাধ্যমে, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আজকে আপনারা সকলে নির্বাচিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক একজন নেতায় রূপান্তরিত হয়েছেন। তার জন্য আমি আপনাদের সকলের পক্ষ থেকে কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে ধন্যবাদ স্বরূপ করহাতে করতালে করতালে প্রত্যাশা করছি। আপনারা সকলে বলবেন
এটা সংক্ষেপে বলবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী যে কাউন্সিল ত্রিবার্ষিক সম্মেলনের কাউন্সিল হবে, তিনি নিরপেক্ষতার সাথে যারা ডেলিগেট ভোটার থাকবেন তাদের প্রত্যক্ষ ভোটে উপজেলা এবং পৌরসভার সভাপতি, সেক্রেটারি নির্বাচন উত্তর জেলার নির্বাচন কাউন্সিলের মাধ্যমে তিনি পরিচালনা করবেন এবং ফটিকছড়িতে সুদক্ষ একটি নেতৃত্ব তিনি গঠন করে দেবেন।
এজেন্ডা।
এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফটিকছড়ি উপজেলা জিন্দাবাদ, বাহার ভাই জিন্দাবাদ।